অনেকে আমাকে এইরকম প্রশ্ন করে যে দেশের আসলে কি হচ্ছে, কোথায় যাচ্ছে, কি হতে যাচ্ছে, ইলেকশন কবে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস আরো 5 বছর ক্ষমতা থাকবেন কিনা, আরো 3 বছর 4 বছর পরে গিয়ে ইলেকশন হবে কিনা, বিএনপি আসলে কি করবে, এনসিপি আসলে কি করবে, সেটা শুধু আমাকে জিজ্ঞেস করে তাই না, আমিও অনেকের কাছে জানতে চাই, অনেকে কাছে মানে আমরা মানে এই ব্যাপারটা নিয়ে একটা দ্বিধা দ্বন্দ্ব নানা রকম একটা ইয়ের মধ্যে থাকি, আসলে কি হবে। আমি আমার টেকটা আগে বলি। আমার কাছে কিন্তু মনে হয় ডিসেম্বর জানুয়ারিতে, মানে ফেব্রুয়ারির আগেই এবার ইলেকশন হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই টাইম লিমিটটা বলছেন যে 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জুনের মধ্যে ইলেকশন হবে, আমার ধারণা সেই সময়ের মধ্যে থেকে ইলেকশন হবে। যে যাই বলুক না কেন সেই সময়ের মধ্যে থেকে এই ইলেকশন আসলে ঘোষণা করা হবে এবং একটি জাতীয় নির্বাচন হয়েও যাবে এবং জাতীয় নির্বাচনের পরে অন্যের কাছে যথানিয়মে ক্ষমতা হস্তান্তর করে ডক্টর মোহাম্মদ ইউনূস তার অন্য দায়িত্বে বা অন্য কাজে চলেও যাবেন। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস 2026-এর জুনের পরে আর সরকার প্রধান থাকছেন না, এটা আমার মনে হচ্ছে এইটাই তিনি করবেন। আমি যে বলতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যথাসময় ইলেকশন দিয়ে চলে যাবেন, এইটাতে আমার কারণটা, আমার টেকটা আমি বলি, তার কারণ হচ্ছে ডক্টর ইউনূসের এই সরকার, মানে ডক্টর ইউনূসের ব্যক্তিগত অ্যাচিভমেন্ট থাকলেও থাকতে পারে, আছে নিশ্চয়ই অনেক ধরনের, এই সরকারে আসার পরেও নিশ্চয়ই তার অ্যাচিভমেন্ট আছে, কিন্তু ডক্টর ইউনূসের সরকার আমার দৃষ্টিকোণ থেকে একদম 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 সম্পূর্ণভাবে ব্যর্থ। এখন সরকারের ব্যর্থতা বা সরকারের সাফল্য আমরা কীভাবে বিবেচনা করি? সরকারের সাফল্য বা সরকারকে আমরা যদি একটা এরকম একটা গ্রুপ হিসাবে ধরি যারা একসঙ্গে সমন্বিতভাবে কোনো একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছে, সেই হিসাবে আমরা দেখব যে সরকারের মধ্যে নানা ধরনের, যেটাকে আমি বলি হচ্ছে ঘরের মধ্যে নানা ধরনের মশারি আছে, মানে ঘরটা একক কোনো ঘর না, এক একজন এক এক রকম ভাবে কথা বলে। আমরা যদি মোটা দাগে দুই তিনটা জিনিসের দিকে আপনাদের আজকে আমি দৃষ্টি দেই তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে ভারত pakistan একটা যুদ্ধ পরিস্থিতি একটা সৃষ্টি হচ্ছে, এটাতে আমাদের প্রায় প্রস্তুত থাকতে হবে, এইটা প্রসঙ্গে তার বক্তব্য। তারপরে যদি আমরা বিবেচনা করি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যে একজন খুব গুরুত্বপূর্ণ একটা তদন্ত কমিশনের প্রধানের বক্তব্য এবং তার পরিপ্রেক্ষিতে আবার সরকারের মুখপাত্রের বক্তব্য, আমরা যদি বিবেচনা করি মিয়ানমারে যে করিডোর দেওয়া হচ্ছে সেই সব বক্তব্যগুলি যদি আমরা বিবেচনা করি তাহলে আমরা, বা আইএমএফ এর ঋণ আমরা যদি এগুলি বিবেচনা করি তাহলে আমরা দেখতে পাবো যে সরকারের মধ্যে থেকেই নানা ধরনের জন নানা ধরনের কথা বলতেছেন। মানে আসেন আমরা একটু একটু করে সামনের দিকে আগাই। আমার কাছে মনে হয় যে DrYunus যথাসময়ে নির্বাচন এই কারণে দেবেন যে তার সরকারের সমন্বয়হীনতা বাংলাদেশের সবচেয়ে বুদ্ধিমান মানুষ হিসেবে আমার কাছে মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক বেশি বুদ্ধিমান একজন মানুষ, তিনি সবার আগে সেন্স করতে পারতেছেন। যেমন ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই উদ্ধৃতিটির দিকে আপনাদেরকে একটু দৃষ্টি দিতে বলি, সেইটা হচ্ছে আমি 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 আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বক্তব্য কোট করছি। আমাদের কাছেই ভারত pakistan যুদ্ধ হয় হয় অবস্থা। সকালে খবরে দেখলাম হয়তো গুজব, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। কাজে এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজেই আমাদের প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি সেটার চেষ্টাই আমাদের থাকতেই হবে। 30 এপ্রিল বুধবার উনি এই কথা বলছেন। আমার কথা হচ্ছে মানে তিনি কি সামরিক বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানালেন? তাই তো মনে হলো না, জয়ই যেখানে এখানে একমাত্র অপশন। তো যুদ্ধটা তিনি কার সঙ্গে বা কার বিরুদ্ধে বা কেমনে করবেন? মানে যেই কথা দিয়ে আমরা এটা বলতেছি সেই একই বক্তব্যে DrYunus নিজেকে একজন যুদ্ধবিরোধী মানুষ বলতেছেন যে তিনি আসলে যুদ্ধ কখনোই চান না। আমরাও তাই আশা করি, কারণ তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হিসাবে সেইটাই তার অবস্থান হওয়া উচিত। কিন্তু পাশাপাশি সরকারের দায়িত্বে থাকলে তখন রাষ্ট্রের সার্বভৌমত্বের দিকে লক্ষ্য রাখতে হবে, এটাই স্বাভাবিক। সেই জন্য কোনো রাগঢাক ছাড়াই ভারত pakistan যুদ্ধ অবস্থার কথা তিনি সরাসরি বলতেছেন। সেই বিবেচনায় বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতিরও তাগিদ দিয়েছেন। এর মধ্যে ভূ রাজনৈতিক অংশটা আসলে কোনটা, এর মধ্যে কোঅর্ডিনেশনের অভাব আসলে কোনটা? মানে ভারত pakistan যুদ্ধ পরিস্থিতি হইলে বাংলাদেশে কেন প্রস্তুত হইতে হবে? মানে প্রতিবেশী বিবেচনা করলে বাংলাদেশে যুদ্ধের ফ্রন্ট তো এখন দুইটা না, একটা ভারত সীমান্ত, অন্যটা মিয়ানমার সীমান্ত। ধরেন ভারত pakistan যুদ্ধ করতেছে, সেই ভারত pakistan এর যুদ্ধটা কি বাংলাদেশের দিক দিয়ে কোনোভাবে হবে? আমি আসলে এটা ঠিক বুঝতে পারতেছি না। তো ধরেন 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 মানে এই বাংলাদেশের কি এই ভারত pakistan এর এই যে এই উত্তেজনা সরাসরি অংশ হয়ে থাকা দরকার? মানে ভারত আর pakistan এর যদি যুদ্ধ হয়ও, আমি কিন্তু একদম পরিষ্কার ভাবে লজিক দিয়ে বিবেচনা করলে আমি দেখি যে ভারত আর pakistan এর যুদ্ধ হবে না। কিন্তু যদি এমন হয় যে ভারত আর pakistan এর দুইজন যুদ্ধবাজ ম্যাড পার্সন আছেন, তাদের মধ্যে থেকে এইটা হইলেও হয়ে যেতে পারে, সেই হিসাবে আমাদের নিরপেক্ষ থাকা মানে কি আমাদের মানে আমরা কেমনে থাকবো? আমরা কি কৌশলগতভাবে নিষ্ক্রিয় থাকতে পারবো? কৌশলগতভাবে নিষ্ক্রিয় না থাকলে আমাদের কি কৌশলগতভাবে সক্রিয় হইতে হবে? শান্তিতে নোবেলজয়ী DrYunus আসলে কি বুঝাতে চাইতেছেন? আমরা কি প্রস্তুতি নেব, কার সাথে? মানে উনি মিয়ানমার মিন করছেন না ভারত মিন করছেন আমি বুঝি নাই। যাই হোক, ক্রমশ প্রকাশ্য। কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের যে শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, তিনি ভারত আর pakistan এর মধ্যে, pakistan আর ভারতের মধ্যে শান্তি স্থাপনের জন্য কোনো ভূমিকা যদি রাখতে পারতেন, সেইটা হয়তো তার মতো বড় মাপের মানুষের জন্য সঠিক অবস্থান। সরকার প্রধান হওয়ার পরে তিনি অবশ্য সার্ক সক্রিয় করার কথা ভাবতেছিলেন, কিন্তু দক্ষিণ এশিয়ার বড় প্লেয়ার ভারত আগ্রহী না হলে এই অঞ্চলে কোনো কিছুই যে হওয়া সম্ভব না, সেইটা মনে হয় মোটামুটি ঠিক।
যাই হোক, এই যে এই যুদ্ধ পরিস্থিতি, আমাদের প্রস্তুতি নেয়ার কথা, জয় পরাজয়, এইসব ভারী ভারী ওয়ার্ডের মধ্যে বিডিআর এর যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিশন, সেই তদন্ত কমিশনের যে প্রধান সেই জনাব ফজলুর রহমান একটি বক্তব্য দিয়েছিলেন। আমরা সেই বক্তব্যের দিকে একটু তাকাই, মানে উনার পুরো নামটাও একটু বলি। জনাব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ALM Fazlur Rahman, তিনি বলতেছেন, কোট করতেছি, ভারত pakistan আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের 7 রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। এইটা নিয়ে ওই যে আমাকে নিয়ে যেটা মানুষজন বলে, এইটা নিয়ে মানে উনার বক্তব্য প্রসঙ্গে আমার মন্তব্য হলো কি আর বলবো, সিরিয়াসলি কি আর বলবো। কিন্তু আমরা দেখি যে এইটা নিয়ে আসলে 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 এই তার এই বক্তব্য নিয়ে আমি কি আর বলবো হইল, মানে সরকার যে সমর্থন করে না তার বক্তব্য, এটা দ্রুত আবার জানিয়েছেন যে সরকারের মুখপাত্র প্রেস সচিব শুক্রবার এই মানে বিজ্ঞপ্তি দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় একই কথা বলছে, মানে প্রেস সচিবের কথা আবার পররাষ্ট্র মন্ত্রণালয় সমর্থন করছে। মানে জনাব ফজলুর রহমানের অবস্থান যে সরকারের অবস্থান না, এবং এই ধরনের বক্তব্য যে একটা দেশের জন্য সরকারের জন্য ঝুঁকিপূর্ণ, সেইটা আবার তারা এটা বলছে। তাইলে জনাব ALM Fazlur Rahman এই কথাটা কেন বললেন? তার নিজের মনে হয়েছে।